হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে আসলাম গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করার জন্য। গ্রামের মানুষদের সাথে, বাবা মার সাথে, ভাই তাদের সাথে ঈদ করার জন্য আমরা অনেক এক্সাইটেড এবং খুবই আনন্দিত। তাদের সাথে ঈদ করতে পারলে সত্যি অনেক ভালো লাগে। দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর। আমরা আমাদের গ্রামের মেটু পথ ধরে হাঁটতেছি। আমরা যাচ্ছি আমাদের কুরবানির গরু দেখার জন্য। এখনও দেখিনি গরু কেনা হয়েছে। আপনাদেরকে আমাদের কুরবানির গরু দেখাবো।
হাঁস কি দেখো, হাঁস দেখো কি অবস্থা। এই পাশে।
দেখলেন অনেকগুলো রাজাহাঁস। এই পাশে আমাদের ওই পাশের বাড়িতে ওরা মানে রাজাহাঁস পালে। অনেক অনেক রাজাহাঁস, দেখতে অনেক ভালো লাগে রাজাহাঁসের শব্দ এবং খুবই সুন্দর দেখায়। এই যে এই পাশটা দেখুন, গ্রামের যে একটা একদম নিরবিচ্ছিন্ন পরিবেশ, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটা অনেক বড় নদী, কংস নদী। সেই উজানের পাহাড় থেকে নেমে এসেছে কংস নদী। বাবু সামনে দিয়ে হাঁটতেছে। কংস নদীর যে আপনার নতুন পানি, নদীতে নতুন পানি আসছে। আমরা গ্রাম্য ভাষায় এটাকে গাং বলি। নদী অনেক সুন্দর, এখন একদম কানায় কানায় পূর্ণ। দেখুন কত সুবিশাল সুন্দর দেখাচ্ছে নদীটাকে, পানি দিয়ে ভরে গেছে। যখন নদীতে এখন আপনার পুরা যৌবন। এই পাশে যে সবুজের ঘাস, মেটু পথ, দেখতে যতটা সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত, সেটা আমরা আপনার গ্রামে না আসলে বোঝা যায় না যে গ্রামের পরিবেশ স্বচ্ছ সুন্দর, দেখলেই ভালো লাগে। এবং আমরা এখন আমাদের এই গ্রামের পথ ধরেই হাঁটতেছি এবং এক পাশে নদী, আবার ঠিক রাস্তার অপর পাশে বিশাল বড় একটা বিল। দেখুন বিলেও নতুন পানি আসছে, যে উজানের যে পাহাড়ি ডল, সেই ডলের পানি। এখন আমরা যাচ্ছি সেই আমাদের ঈদের যে গরু, সেই গরু দেখার জন্য। আমরা এই গরুটা কিনেছি কোরবানির জন্য। দেখুন আমাদের মাশাআল্লাহ, আমাদের গরুটা কত সুন্দর, অনেক বড়, খুবই পছন্দ হয়েছে আমাদের এবারে কোরবানির গরুটা। দেখুন সে কত মায়াবী এবং কত কিউট।
তার যে দেহের সাইজ এবং তার যে গঠন, সত্যি ভীষণ পছন্দ হয়েছে গরু। এই যে বাবু, বাবু তো মাশাআল্লাহ খুবই পছন্দ করছে আমাদের এই কোরবানি গরুটাকে। আপনারা আমাদের এই কোরবানি গরুটা দেখে আমাদেরকে দোয়া করবেন যেন আমাদের কোরবানি আল্লাহ কবুল করে। সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি দেওয়া, যদিও এটা শো অফ করার মতো কিছু না, তারপর আপনাদেরকে দেখাইলাম যে আমাদের গরুটা আপনাদের কেমন লাগছে। আমাদের তো খুবই ভালো লাগছে, যেটা বাসায় প্রকাশ করার মতো না যে এইবার এত সুন্দর একটা গরু আমরা কিনতে পারছি এবং আল্লাহর রাস্তায় আমরা সেটা কোরবানি দিতে পারবো, সেই ইচ্ছায় আছি ইনশাল্লাহ। আল্লাহ চাইলে আমাদের কোরবানি কবুল হবে। এখন আমরা গরু দেখা শেষ। এখন গরু যেখানে রাখছে সেই পাশেই একটা অনেক বড় একটা বাগান, যেটা হলো আপনার লেবু বাগান। আপনাদেরকে সেই আমাদের, আমাদের এক কাকা সজল কাকার অনেক বড় বাগান, সজল কাকার লেবু বাগানটা আপনাদেরকে দেখাবো। কাকার লেবু বাগানে অনেক অনেক শত শত হাজার হাজার লেবু ধরে আছে, কিন্তু কাকা কিন্তু এই লেবু বিক্রি করে না। মানুষ এসে টুকটাক নিয়ে যায়, বলে যে লেবুর তো এখন সস্তা, তাই বিক্রি করলেও মানুষ পায় না, তাই এখান থেকে যে পারতেছে টুকটাক লেবু নিয়ে যাচ্ছে। দেখুন একদম গাছ ভর্তি লেবু, গাছে থুকায় থুকায় লেবু ধরেছে। এই যে বাবু হাত দিয়ে ধরেছে লেবু। লেবু গাছে কাঁটা আছে, বেশি ভিতরে যাওয়া যায় না কারণ কাঁটা লেগে যাবে। কিন্তু লেবুগুলো কিন্তু অনেক কিউট, ছোট ছোট, আবার কিছুটা অনেক বড় বড়। লেবু বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
যে তোমার ইয়া
মালিক।
মালিক লেবু গাছের,
সে কি শুধু লেবুই খায়, আর কিছু খায় না।
সে শুধু লেবুই খা। এই যে লেবুর বাগান,
আর কিছু খায়। এটা আমার বাগান, আমি সেই লেবুর মালিক।
এই যে টসটসে লেবু, এই যে লেবু। বাবু তুমি লেবু ধরতে পারো না?
একটা লেবু আমি ধরতে পারি, কিন্তু আমি ধরবো
কই ধরতে পারো? এই যে লেবু,
ছাড়া তোমার থেকে ভালো ধরতে।
লেবু।
আমি তো নাগালই পাই না, ছোট মানুষ।
হাই বাবু এদিকে আস।